নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আবার একটা video নিয়ে চলে এলাম পার্কে। তো আজকে এসেছিলাম আমরা পার্কে, চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করব খুব ভালো লাগবে তোমাদের। তো পার্কে আসার পর কি কি করলাম সেটা তোমাদের সাথে তুলে ধরবো। তার আগে বলে দিই, এই যে যে ডিজাইনটা করেছে বাটারফ্লাইয়ের, খুব সুন্দর ডিজাইনটা করেছে, কিন্তু তার পেছনে যে স্কুলটা আছে, মানে পেছনে যে ঘরটা তোমরা দেখতে পেয়েছো, ওটা কিন্তু ঘর নয়, ওটা একটা স্কুল। আর এই স্কুলটার মধ্যেই আমি পড়াশোনা করেছিলাম। আর এই এই যে পার্কটা তখন এত সুন্দর ছিল না, এই পার্কটার শুধু ওই দেওয়াল দুটো ছিল, গেট ছিল না।
কাটি কাটি টেনশন নয়, তুই স্টপ করলি, ইনো স্টপ করলি আর ফাটা লাগছে তারা।
তো আমরা আগে স্কুল থেকে এসে এইদিকে কিন্তু আমরা খেলা করতাম। তো ওইখানে শুধু একটা দোলনাই ছিল। সব কিছু এখন দেখলাম পুরো চেঞ্জ।
পম্পি একটু করবো, তুমি video করে করে আও।
park যে এত সুন্দর হতে পারবে কখনো ভাবতে পারি না, কল্পনাই ছিল না।
হ্যাঁ, তুমি একটু video করো, ওখান থেকে দাঁড়াও।
তো আমরা যখন স্কুলে পড়তাম তখনও শুনেছিলাম যে পার্কটা একটু ভালো হবে, সরকার থেকে পয়সা ঢুকেছিল যে পার্কটা একটু সুন্দর হবে, বাট জানতাম না। তো এখানে আসার পর এন্ট্রি গেটের মধ্যে দশ টাকা করে নিয়ে নিল সবারকে।
টিকিট টিকিট কার কাছে?
আর এখানে লেখাই আছে বড় বড় অক্ষরে যে যার বাচ্চাদেরকে নিজে নিজে দায়িত্বে রাখার জন্য।
ওই দেখো দেখো দেখো, ওইটা দৌড়াচ্ছে।
তো এখানে বলে দেওয়া হয়েছিল, কিছু জিনিস ছিল মানে মেনে চলতে বলেছে, তো আমি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
ও মাই গড, কালকে ওইটা ওকে ছাড়িয়ে ছাড়িয়ে গেছে। বাবা,
যেমন বাচ্চার হাত ধরে রাখতে বলছে, বাচ্চাকে চোখে চোখে রাখতে বলছে, বাচ্চার কোনো কিছু হলে ওরা রিস্ক নিতে পারবে না, আমাদের রিস্ক, আমরা যেন আমাদের বাচ্চাকে সাবধান সতর্কে যেন রাখি।
চলো চলো।
তো যাই হোক, তো এইটা ঠিকই যে যার বাচ্চা নিয়ে যাবে অবশ্যই তাকে দেখতে হবে, তাই না? তাদের কেন তারা পার্ক খুলেছে অবশ্যই তোমাদের আনন্দ ফুর্তি করার জন্য, কিন্তু তা বলে যে তারা তোমার বাচ্চাদেরকে যে গার্ড করবে তার কোনো মানে নেই না। এটা সুন্দর, ভালো। তো আমাদের সাথে অনেকে এসেছিলো, আমার দিদির মেয়ে এসেছিলো, একটা ছেলেও এসেছিলো, দিদির ছেলে মেয়ে দুজনে এসেছিলো, আমার ছোট ভাই এসেছিলো, আমার বর এসে না আমার ছোট নয়, আমার ছোটদা ভাই এসেছিলো, সরি, আমার ছোটদা ভাই এসেছিলো, আর আমার বর আর আমি, আর আমার এই ছোট্ট পরীটা। তো ওর নাম পরী, সবাই জানো তোমরা। তো ও প্রচণ্ড দুষ্টু, ইদানিং খাচ্ছে না, অনেক ওয়েট লস হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে এসেছিলাম। তো যেহেতু ঘরে ও খেলতে পারে না, তো ওকে নিয়ে মাঝে মাঝেই আমি পার্কে আসি। বাট আজকে যে এত আনন্দ করেছে, বিশ্বাস করো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এর আগেও যে এতবার এসেছিলাম এতটা আনন্দ করেনি। ও ঘরে সবসময় চুপচাপ এক জায়গায় বসে থাকতো, আমি আমার হাত ধরে ধরে থাকতো, কোলে কোলে থাকতো।
ভালো লাগছে, ভালো লাগছে।
বাট আজকে ওর পাপা এসেছে, মামা এসেছে, আমরা সবাই মিলে এসেছিলাম বলে হয়তো এতটা সাহস পেয়েছে ও যে ও আনন্দ করছে ওর মন খুলে।
নাচবে না তুমি? নাচবে না? গান বাজছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাম্পিং জাম্পিং জাম্পিং।
আর আমি ওকে মানে ও যতটা চাইছে আমি ততটাই ওকে যেতে দিয়েছি, যেমন চাইছে তেমন করে ও খেলছে।
পাপা কোথায় যাচ্ছে দেখতো, পরে গিয়ে দেখে আয়। পাপা কোথায় যাচ্ছে যা তো।
তার মধ্যে একবার পড়েও গেছিলো, মানে অতিরিক্ত ছুটছে বলে, আর নতুন নতুন যেহেতু পা ফেলে হাঁটা দৌড়ানো শিখেছে, তো পুরোপুরি ও মানে
ওইটা চাপবে, চাপবে।
ওইটা চাপবে।
একটু দুর্বল ও, সব বাচ্চাদের তুলনায় ও একটু দুর্বল। বয়স অনুযায়ী হয়তো আরেকটু স্ট্রং হতো, জানি না কেন, কিছুতে তো কমতি রাখিনি, তারপরেও ও একটু দুর্বল, যার কারণে আমি একটু ওকে আগলে আগলে রাখি সবসময়, তার মধ্যেও পড়ে যায়, কি করব। তো ওর এইটা বাচ্চারা যখন এইটা চেপেছিল, এটাকে কি বলে জানি না, তো ওরও শখ হয়েছিল, তো ও এসে মামা এটা করব, এটা চলবো। তো আমি বললাম ঠিক আছে আমি এটা চাপাবো। তো ওই পাশে বসে আছে আমার দিদির ছেলেটা, আর ওকে নিয়ে যে এই জাম্পিংটা করাচ্ছি না, ওর মুখের দিকে তাকালেই বুঝতে পারবে তোমরা কতটা খুশি। আর দেখো আমরা মা মায়েরা মায়েদের কাছে এখন দেখো সব কিছু হলো বাচ্চাদের খুশিতে মায়েদের খুশি। যখন আমার মেয়ে এত হাসছে, আনন্দ পাচ্ছে, আমার এত ক্লান্ত লাগছিল, তারপরেও বেশ আমার মজা হচ্ছিলো যে না আমার মেয়ে খেলছে, আমার ভালো লাগছে, আমার মেয়ে হাসছে, ভালো লাগছে। তো এইখানে যে এসেছিলো এই ঘুরঞ্চিটা দেখে ওরও শখ গেল এটাই চাপবে, তো চাপলো, ভালো কথা। আমার দিদির ছেলেটা ওকে গার্ড করলো, যেহেতু ছোট পড়ে যেতে পারে ওই জন্য। তো ওকে যখন বললাম মাম্মাম তোমার কেমন লাগছে, বলে একদম ভালো লাগছে। মানে ও ওকে জিজ্ঞেস করলাম মাম্মাম তোমার কেমন লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে?
ও হচ্ছে ঘুরা না, কেন বসে আছিস, দাঁড়িয়ে আছিস?
ও কিছু বললো না। যখন বললাম তোমার ভালো লাগেনি, বলে না, তখনই ওকে নামিয়ে নিলাম।
ও ওরই সব থেকে মজা পড়ি।
তারপর তোমরা দেখতেই পাবে বাট শুনতেও পাবে।
পড়ি কেমন লাগছে? ভালো লাগেনি? তাহলে বেরিয়ে যাও। ভালো লাগেনি? তাহলে নেমে যাও, তাহলে নেমে পড়ো। ভালো লাগেনি, ভালো লাগেনি। ও জানে কোনটা ভালো কোনটা খারাপ।
তো ওর ভালো লাগেনি বলে ও নেমে পড়লো, তোমরা দেখতেই পেয়েছো। তো এখন যাবে অন্য কিছুতে, মানে ওর যেইটা ওর মনে হবে আমি ওইটাই ওকে চাপিয়েছিলাম।
দেখি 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 মামা,
ও কিছু বাদ দেয়নি, সব কিছু চেপেছিল, এইটা পর্যন্ত চেপেছিল জানো।
ওইটাই পড়ে আছে না মনটা।
এই যে এই যে হাঁস যেইটা দেখতে পাচ্ছ হাঁসের মতন, ওইটাও চেপেছিল, কিন্তু ওইগুলো video কালেক্ট করা হয়নি, মানে এত ভিডিও হয়ে গেছিলো কি বলবো।
এত লোক বসে আছে, কি করে হবে? দেখি সরে পম্পি দেখ।
তো এই যে এইখানে যে লাইটিংয়ের ব্যবস্থাটা করেছে, এত সুন্দর, এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে।
কোথায় যাচ্ছ পরি? ও পরি, তুমি ওইটাই চাপবে, ওইটা দেখবে?
আমি ভাবছি কোনোদিন যদি আমি ঘর করি অবশ্যই আমি লাইটিংটা এরকমই দিব, মানে এত সুন্দর লাইটিং যে বসার পর মনে হবে না আমি এক জায়গায় বসে আছি, যে জায়গায় বসার পর মানে মনটা শান্ত হয়ে যাবে, ভালো লাগবে, মন খারাপ মনটাও ভালো হয়ে যাবে।
দাঁড়া, লোক নেমে যাক, নেমে পড়ুক তারপর। ওই দে পাপাই, ওই দে পাপাই, চ চ পাপাইয়ের কাছে যাবো, আস্তে আস্তে।
যদি কখনো ঘর করি তো এরকমভাবেই করব।
কোথা পাপাই কোথা?
লাইটিংটা আমি এরকম দেবো। খুব সুন্দর লাইটিং করেছে, আর গাছপালা এত সুন্দর সুন্দর লাগিয়েছে না কি বলবো। তারপর ওর পাপা হাঁপিয়ে গেছে বলে একটু বসেছিল, ওরা তার মধ্যে এইসব কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক খেয়ে ফেলেও দিয়েছে।
যাও পাপার কাছে যাও, একটু গিয়ে বসো। চলো
তো মেয়ে আমার গলা শুকিয়েছিল, তো ভিডিওটা বন্ধ করে ওকে আগে একটু জল খাইয়েছিলাম আমি।
কোথায় যাবো? এটা খালি হোক, একটু রেস্ট নাও, খাই। চলো বসো, কিছু খেতে হবে নি? এটা তোমরা কি সব এনেছো? জল টল আমরা খাবো নি?
পেছনে দেখতেই পেয়েছো ম্যাঙ্গো ট্যাঙ্গো কী সব এনে রেখেছিল ওইদিকে, এইদিকে ওর পাপার পেছনে যেটা।
বসেছো পম্পি? আমরা কিছু খাবো নি?
আর এইটা আমার দিদির মেয়ে আর এটা দিদির ছেলে।
চলো এসো, বসো বসো ভাইয়া, এখানে বসো।
বসো,
তো সব থেকে খাটনিটা বেশি ওর উপরেই গেছে। ও আমার মেয়েকেও দেখেছে, ভিডিও শ্যুট করেছে, আমাকে মানে একদম ছাড় দিয়ে দিয়েছে।
চাপো চাপো চাপো। আন
আমি ভাবি ওদেরকে, ওরা যখন ছোট ছিল না ওদেরকে আমি দেখতাম, দিদি যখন অনেক অসুস্থ ছিল। আজকে আমার মনে হচ্ছে ওই যে দিনগুলো আমি কাটিয়েছিলাম ভালো ওদের সাথে, হয়তো ওই জন্য ভগবান ওদেরকেও আমার পাশে দাঁড়ানোর জন্য, ওই যেমন বলে না যেমন কর্ম তেমন ফল, হয়তো তখন কর্মটা ভালো করেছিলাম বলে আজকে আমি বিপদে আপদে ওদেরকে পাশে পাই, তো ওইটাই ভালো লাগে না। তো এইখানে মামামের দোল খাওয়ার খুব ইচ্ছে গেছিলো, তো ওকে ওদেরকে আমি একটু দোল খাইয়ে দিলাম। মাম্মাকেও দোল খাওয়ালাম, নিজেও দোল খেয়েছি একটু। ও একা একা দোল খাবে বলে ওকে একটু একা দোল খাইয়ে দিলাম, তারপর আমি নিজে ওকে নিয়ে দোল খেয়েছি। আমারও বেশ ভালো লেগেছে দোল দোল খেতে।
হাই করে দাও, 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 হাই ফ্লাইং কিস দিয়ে দাও পাপাই, ফ্লাইং কিস।
আর ওই যে দোলনায় চেপেছে না, দেখতেই পাচ্ছ তোমরা এখানে, এই এইটা এইটা কিন্তু বেশ মজার, এইটা রিস্ক নেই।
পাপা, পাপা, ও পাপা, না
কিন্তু এইটা কি বলতো, অটোমেটিক যে এই যে চালুটা করে দেবে না, তুমি নিজের থেকে থামাতে পারবে না, ও কন্টিনিউ এইভাবেই চলবে যদি কেউ না থামায়।
আর দরকার নাই। হ্যাঁ।
তো এইটার একটা, তো আমি আর আমার ভাই বোন বোনের মেয়ে একসাথে মানে হাত ধরে ধরে হাঁটছি।
চলো গাইস চলি।
তো ও বলছে মাসি তুমি কিন্তু আমার ভিডিও করবে না, আমার ভিডিও করবে না, হ্যাঁ তুমি আমার হাত পা করতে পারো, বাট আমার মুখ তুলবে না, আমার ভিডিওয়ে আসতে ভালো লাগে না, আমার কীরকম কীরকম মনে হয়।
আরে ভিডিওই বানাইয়া বানাইয়া আর ভিডিও গুলোই দেবো আর পাপারে।
যেহেতু ও মাস্ক পরে নেই, যদিও মাস্ক পরে থাকতো তাহলে অবশ্যই ওকে তুলতাম।
কিতা আসলো না তাই কিতা করছে পাপার কাছে, পাপার কাছে।
তো যাই হোক, ভিডিওর মধ্যে একটু একটু ক্যাপচার হয়ে গেছে, কি করব আর কত এডিট করবো, এডিট করতে করতে আমি হাঁপিয়ে উঠেছি। তো এইখানে মাকে নিয়ে একটু ঘুরে নিলাম। ওর মা লোকের দেখে বলে না বাচ্চাদের শখ যায়, তো অন্য লোকের দেখে ওরও শখ গেল, তো ওকে নিয়েও একটু ঘুরে নিলাম।
পম্পি উঠবি?
তারপর এখানে ছোটদা ভাই আমার মেয়ে, আর এদিকে বোনের ছেলেটা ইয়ে করছিলো।
আর উঠবি না কেন? উঠবি না বল? শুধু বলে ওই যে দেখি ডান্স করছে।
আর এইখানে দেখো অনেক বাচ্চারা ডান্স করছে, যেটা আমার সবথেকে ভালো লাগছে, কবে যে আমার পরি এইভাবে ডান্স করবে। হ্যাঁ, তো আমি ওইটা ভাবি, আমি তো আমার মেয়েকে ভেবেছিলাম যে ডান্স স্কুলে ভর্তি করাবো, ওর একটু ডান্সের প্রতি আগ্রহ আছে যতটুকু ভাব দেখলাম।
হ্যাঁ
তো আমি ভেবেছিলাম ওরকমই করবো, দেখি বাকিটা কি হয়, তোমরা আশীর্বাদ করো। আর এইখানে আমি চলে গেলাম, হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তোমরা দেখেই বুঝতে পারবে। তার মধ্যে একটু ফাস্টফুড খেয়ে নিলাম, চিকেন পকোড়া টকোড়া খেয়েছিলাম, আর একটু ঠান্ডা স্প্রাইট খেয়েছি, খেয়ে তারপরেও আমি হাঁপিয়ে গেছি। তো ওর সাথে আমি কথা বলছি, তুমি কি করছো? বলছে না আমি যে তুমি যে তোমার যে ছবিগুলো তুলছিলাম ওইগুলো দেখছি আর দেখছি। তো গল্প করতে করতে বললাম অনেকক্ষণ তো হয়ে গেল, এবার একটু খেয়ে নিই।
তো খুব খিদেও পেয়েছিল, আর বাবাকে বলছি চলো খেয়ে নিই, বলছে দাঁড়াও খেয়ে নেবো এক্ষুনি, আর অর্ডার দিয়ে এসেছে। তো আমরা যে লাস্ট অর্ডার দিয়েছিলাম, আমাদের পরে আর কেউ অর্ডার দেয়নি, আমাদের আগে যারা খাওয়ার সবাই খেয়ে নিয়েছিল। আমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পার্কটা খালি হয়ে যাচ্ছে, আমরাই ছিলাম লাস্ট, আমরা দু তিনজন ছিলাম। তো সবাই খেয়ে নিয়েছে মোটামুটি, কিন্তু আমরা খাইনি। তো তারপর অর্ডার দেওয়ার পর বললো তোমাদেরকে আধা ঘন্টা ওয়েট করতে হবে, কারণ তোমরা যে খাবারটা অর্ডার দিয়েছিলে, আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম আর পনিরের পকোড়ি অর্ডার দিয়েছিল আমার ছোটো ভাই।
আর ফটো তুই তো video বলো আমার খাইতে আচ্ছা দাও দাও, দাম বেশি হইব দাও।
তো অনেকেই খাওয়া হয়ে গেছিলো, তো ওই জন্য হালকা পাতলা বললো রাতে যাবে আর একটু কিছু খেয়ে যাবে না, তো খেয়ে নাও, রাতে ঘরে খাবে তো খাবে, না খাবে না খাবে, এটা খেয়ে নাও।
কেমন নিতে এখানে তুমি একলা যাও। Chowmein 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 guys chowmein guys আমার গাইস উঠবে না।
আমি বলছি ঠিক আছে কোনো ব্যাপার নয়। তারপর গেলাম, ওরা সব রেডি, মানে গিয়ে ছোটো ভাই এই যে নেমেছে, এবারে গিয়ে ও অর্ডার দিয়ে দিল। আর এখানে আমাদেরকে বলছে একটু থাকো তোমরা, একটু দেরি হবে। তো আমি বলছি ঠিক আছে কোনো ব্যাপার নয়। তো ওকে নিয়ে মামামকে নিয়ে একটু খেললাম, খেলতে খেলতে এই যে চলে এলাম আবার খেতে।
হালকা হালকা হালকা।
তো আমি যেহেতু এখন লাস্টের ভিডিওগুলো আমি ক্লিপ নিয়েছিলাম, তো তারা সব খেয়ে টেয়ে আমার জন্য দুটো রেখেছে। তো খুব খারাপ লাগলো, অনেকগুলো মানে অর্ডার দিয়েছিল যখন অনেকটা এসেছিলো, মানে এক পুরো প্লেটে ভর্তি করে এসেছিলো, আর সবাই মিলে খেয়ে নিয়েছে, আমার কথা তো ভুলেই গেছে।
হ্যাপি বার্থডে।
আমি ওই দিকের ভিডিও ক্লিপগুলো নিতে নিতে এইগুলো পুরো খাতাম করে দিল।
খা মা, খা না।
যাই হোক আমি দুটো পেয়েছি, কিন্তু এত সুস্বাদু করেছিল না কি বলবো। আর তার সাথে আমার মাম্মামও ভাগ নিচ্ছিল, বেশ দেখে এটাই মজা লাগছিল। ও খেতে পারে না কিন্তু ভাগ নিয়েছে, চিন্তা করো।
হ্যাঁ একটা জল নিয়ে রাখবে।
আর এইটাকে নাকি বলে পনির টিক্কা, আমি জানি না এটা, এখন আমার বর বলে দিল বলে তাই ভয়েস ওভার দিচ্ছিলাম যখন, ও পাশেই ছিল, তো শুনছি আর হাসছে মিটি মিটি। আর এই যে আমার জন্য তাও তিনটা দেখেছো, আর আমি খাচ্ছি একটা, মানে এর আগে দু তিনটা খেয়ে নিয়েছি। হঠাৎ মনে হয়েছিল যে এই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করা হবে না, তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য শেয়ার করলাম। তারপর আমার সাথে একটা অঘটন হয়ে গেল। আমি বলছি এটা খাবো ওইটা খাবো, কিন্তু বলছে অনেক রাত হয়ে গেছে, এখন করতে দেরি হবে, তো ছেড়ে দাও। তো ঠিক আছে, আমি বলছি আবার নেক্সট টাইম আসবো যখন এই এই বয়কটটা খেয়ে যাবো, এটা খাবো ওটা খাবো। বলে দেখতে যতটা মানে ক্রিসপি লাগে খেতে ততটাও ভালো লাগবে না, তোমার মনে হচ্ছে এত ভালো, কিন্তু ওটা কি সবাই সব কিছু খেয়ে হজম করতে পারে না। আমি যেহেতু সব কিছু খেয়ে হজম করতে পারি না, সব কিছু আমার মুখে টেস্ট লাগবে না, ওই জন্য তোমাদের দাদাভাইটা ওই কথাটা আমাকে বললো। তো আমি যখন প্রথমে ভিডিও ক্লিপটা দেখিয়েছিলাম তখন দেখতে পেয়েছো হয়তো তোমরা, এখানে কারেন্ট ছিল না। তারপর যখন ভিডিও ক্লিপটা তুলেছিলাম তখন কারেন্ট ছিল। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আমার নতুন চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তারা আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে লাইক করে আমার পাশে থাকবে, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর তোমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমিও তোমাদেরকে ফলো করব, লাইক করব।
আর বেল নোটিফিকেশনটা চালিয়ে দিবে তোমরা, তাহলে আমার যেই ভিডিওটা সবার আগে ছাড়বো সেটা তোমাদের কাছে সবার আগে চলে যাবে।
দিয়ে সুন্দর ভিডিও বানায়। আমি তাহলে কাট করবো জানো, এটা কাট করবো, কত কাট করবো।
আর তোমরাও যেই ভিডিওটা সবার আগে ছাড়বে সেটা আমার কাছে চলে আসবে।
মানুষ কত সুন্দর লাগতেছে।
যদি তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব অবশ্যই।
আমার জামাইয়ের মুখটা এরকম ভোদাস
কারণ আমরা যেহেতু ছোট ছোট ক্রিয়েটারদের, আমাদের তো একজন একজনের পাশে থাকতেই হবে বলো, না হলে আমরা উপরে উঠবো কী করে?
ছে ছে করে
বড় ক্রিয়েটাররা তো আমাদেরকে সাপোর্ট করবে না, কিন্তু আমরা আমরা আমাদের মধ্যে যারা যারা পড়ে তারা তো আমাদেরকে সাপোর্ট করতে পারে। আজকে তোমরা আমাকে সাপোর্ট করবে, তবে তোমাদেরকে আমি সাপোর্ট করবো। আর এখানে আমি তোমাদেরকে বোঝাতে চাইছি যে যাদের ঘরে বাচ্চা আছে তারা এইসব পার্কে টার্কে আসার মানে এত শখ করো না, কারণ বাচ্চা নিয়ে আসা মানে নিজের তো আনন্দ মাটি হয়ে যাবে, বাচ্চাকে সামলাতে সামলাতে জীবন শেষ হয়ে যাবে। তারপরেও কথা শুনবে কি জানো, বর বলবে তুমি করেছো কি, এই তো শুধু ভিডিওই করে গেছে, ভিডিওই করে গেছে। তো যাই হোক, আমার মাম্মা ম্যাগি খাচ্ছে, ওইটা ফান ছিল। বাট দেখো বাচ্চার খুশিতেই মা বাবার খুশি আমার সবথেকে বেশি আনন্দ লেগেছে। আমার মেয়ে আনন্দিত ছিল, ওই জন্য আমারও বেশ ভালো লেগেছে। তো এটা এইখানের মধ্যে আমার সাথে একটা খারাপ ঘটনা ঘটে গেছে, তোমরা দেখতেই পাবে, বুঝতেই পারবে হয়তো।
টিকটক করিয়ার বইতে মায়ের করিয়ে চামচ লইতে।
তো আমি যখন চাউমিনটা মুখে নিলাম, দেখো আমার অবস্থাটা, আমি কেন ফেলে দিলাম চাউমিনটা। দেখো এত গরম ছিল চাউমিনটা, জাস্ট গরম নামিয়ে এনেছিল, আর ওরা উপর থেকে খেয়েছে বলে বুঝতে পারেনি। আমি যেহেতু নিচের থেকে খেয়েছি, তলার চাউমিনটা পুরো মুখটা পুড়ে গেল। তো আমি ভেবেছিলাম তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে, বাট খাবারটা ভালো হলেও এত গরম ছিল যে মুখটা পুড়ে গেল। তো শেষের দিকে আমি রিভিউটা দিলাম তোমাদেরকে। আর সিরিয়াসলি বলছি, চাউমিনটা অনেক ভালো ছিল, অনেক ভালো। মানে যেমন আমরা ঘরে খাই না, ঘরে খাওয়ার মতনই ছিল, খুব সুন্দর হেলদি ছিল, যেটা কোনো ক্ষতিকারক নয়। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের পার্কের জার্নি এতটাই শেষ, লাস্টে বিলাই তিনটে ছিল, বেড়াল বাচ্চা। আর যেই পার্কের মালিকটা ছিল খুব ভালো ছিল, বেড়াল বোধহয় অনেক ভালোবাসে, সে রাতের বেলা বেড়াল নিয়ে খেলা করছিল পার্কে। যাই হোক, আমরা চলে এলাম। আর তোমরা সবাই ভালো থাকো এইটুকুনি বলবো, আর সবাই পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।